কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। রিমঝিম বৃষ্টি ফোটায় বৃষ্টি রাখবো ধরে, কাজলে লেপ্টে যাব দু চোখের বৃষ্টি হলে। রিমঝিম বৃষ্টি ফোটায় বৃষ্টি রাখবো ধরে, কাজলে লেপ্টে যাব দু চোখের বৃষ্টি হলে। তুই যদি হোস রে আমার, তুই যদি হোস রে আমার, আমি ঠিক তোরই হব। রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। দমকা বাতাস এলে আগলে রাখবো ঠিকই, আমি তুই হাত মিলিয়ে হাঁটবো চারিদিকে। দমকা বাতাস এলে আগলে রাখবো ঠিকই, আমি তুই হাত মিলিয়ে হাঁটবো চারিদিকে। শ্রাবণের অঝোর ধারায়, শ্রাবণের অঝোর ধারায় আমি রোজ তোরই রব। রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। আকাশের ধূম্র কালোয় যদি হারিয়ে যাস, জোড়া চোখ দেখিস খুলে আছি ঠিক তোরই পাশ। আকাশের ধূম্র কালোয় যদি হারিয়ে যাস, জোড়া চোখ দেখিস খুলে আছি ঠিক তোরই পাশ। মেঘেদের ভেলায় চড়ে, মেঘেদের ভেলায় চড়ে আমি তোর সাথেই যাব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। কোনো এক বাদলা দিনে আমি তোর ছাতা হব, রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব। রাজি তুই থাকলে পরে প্রণয়ের কথা কব।